তোরা আমাদের ভূখণ্ডে ঢুকে আমাদের কৃষকদেরকে তুইলা নিতে চাস, এরপর আমাদের নিরস্ত্র কৃষকরা এই আবাল মার্কা ভয়ঙ্কর এবং গিয়ে ভীতু সৈনিকদেরকে ধরে আমাদের যে বর্ডার গার্ড আছে, Bangladesh border guard, BGB, BDR, BDR এর হাতে এরা তুলে দেয়। আমি আসলে এদেরকে বিজিবি বলবো না, আমি ওই বিডিআরকে দেখতে চাই, আমি ওই সাহসী বিডিআরকে দেখতে চাই যারা রৌমারিতে 11 জন সেনা মিলে, 11 থেকে 12 জন মিলে 400-500-র মোকাবেলা করেছিল এবং এই ইন্ডিয়ান ভীতুর ডিম 2002-এ রৌমারিতে আক্রমণ করতে এসে ফজরের সময়, এরপর হচ্ছে গিয়ে নিজেদের সতীর্থের এই পচা লাশ নিচে রাইখা এরপর পালাইছে। এইটা হচ্ছে ইন্ডিয়া। মাত্র আমাদের সেনা ছিল 11 জন 12 জন, তাও বর্ডার গার্ড ছিল 11-12 জন। তারা হচ্ছে এই রকমের ভীতু। তো এখন এরা আমাদের অভ্যন্তরীণে ঢুইকা আমাদের কৃষকদেরকে নিয়ে এরা কি করতো, তাদের ভিতরে নিয়ে, ইন্ডিয়ার ভিতরে নিয়ে এরপর তাদের গুলি করে ঝাঁঝরা করে দিত। এই হচ্ছে এদের অবস্থা। এই পিচাসগুলা আমাদের কোনোদিন বন্ধু তো হতে পারেই না। ওদেরকে যারা বন্ধু বলবে এরাও বাংলাদেশের শত্রু, এরাও বাংলাদেশের শত্রু। আমাদের কোনো বন্ধু নাই, ভারত আমাদের চরম শত্রু। ভারত বলতে ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী যারা আছে, এই যে মোদির অবৈধ দত্তক নেওয়া যে সন্তানগুলো আছে, ওই যে আপনার এর মতো, এই শুভেন্দু অধিকারীর মতো, এই যে শুভেন্দু অধিকারী ও বলেছে যে মরুর বুকের হায়নারা যেভাবে মুসলিমদেরকে ছাপা ছাপা করে দিয়েছে, ঠিক ওরাও ইন্ডিয়ার ভিতরে একই কাজ করবে, একদম মুসলিমদেরকে ছাপা ছাপা করে দিবে, ঘাস থাকবে না, মানে মুসলিম অঞ্চলগুলোতে শুধু ঘাস থাকবে। তো এই শুভেন্দুরে বলতে চাই, শুভেন্দু গরুখোর, মুদির অবৈধ সন্তান, তোর মায়ের, তোর বাপকে তুই তো জানোস না, তোর বাপ তো মুদি, তুই তো মুদির অবৈধ সন্তান, মুদির অবৈধ সন্তান শুভেন্দু শোন, মুসলিমরা ভারতের বুকে কলেমার পতাকা আবারও জাগাবে এবং এই মুসলিমদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং ইসলামের আলোকে আবার সুন্দর একটা রাষ্ট্র গঠিত হবে ইন্ডিয়া। এটা মাথায় রাখি, 750 বছর আমরা শাসন করেছি, কোনো অত্যাচার নির্যাতন করিনি। যদি তোদের ঘাড়ের উপর একটা তরোয়ালও ধরা হইতো, তোদের লাখো লাখো হিন্দু ওই সময় মূর্তি পূজারি সাইডে মুসলমান হয়ে যাইতো। একজনের ঘাড়ের উপরে ধরলে 1 লাখ মুসলমান হইতো, ঠিক আছে? তোরা হচ্ছিস এই রকমের ভীতু। তোরা মরার মুখে দাঁড়াইলে আব্বা ডাক, কারে যে আব্বা ডাকবে এইটাও তোরা খুঁজা পাস না। এখন কথা বলি, তোরা এই 75-76 বছরে যা করছস মুসলমানদেরকে শেষ কইরা ফেলছস, তছনছ করে ফেলছস। তোরা জুব্বা দাড়ি লাগাই এরপর আক্রমণ কইরা মুসলমানদের উপর দায় চাপাইছস, তোরা নির্যাতন করে মুসলমানদের উপর দায় চাপাইছস, মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ লাগাইছস এই তোরা পশ্চিমারা, এবং ওই যে মরুর বুকের হায়না যাদেরকে বলোস, হ্যাঁ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নিহু জিন্দাবাদ। তোর বাপ নিহু, তোদের ভগবান যেটারে মনে করস নিহু, তোর নিহুর অস্তিত্ব থাকবে না। ওই যে নেতা, ওই যে নিহু, ওর কোনো অস্তিত্বও থাকবে না। ওই মাটি আমাদের হবে, এই ভারতের মাটি আমাদের মুসলিমদের হবে ইনশাআল্লাহ। সময়ের অপেক্ষা, সময় তোদের ঘনাই আসছে, সময় তোদের শেষ, তোদের সময় ঘনাই আসছে, তোদের সময় শেষ। এইটাই মাথায় রাখিস, মনে রাখিস। হাতটা ব্যথা হয়ে গেছে, মনে রাখিস, তোদের সময় শেষ, সময় শেষ তোদের। আবারও মুসলিমরা ভারতবর্ষ শাসন করবে ইনশাআল্লাহ। তোদের রিয়েলিটি কিন্তু প্রকাশ পেয়ে গেছে। তোরা স্থল যুদ্ধে আমাদের সাথে কিচ্ছু করতে পারবি না, তোদের রিয়েলিটি প্রকাশ পেয়ে গেছে, এর আগেও বহুতবার পাইছে।